Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব, তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে দুই হাজার চব্বিশ সালে, সেই বার্ষিক পরীক্ষার যে ডিজিটাল প্রযুক্তি প্রশ্নটা আছে, সেই ডিজিটাল প্রযুক্তি প্রশ্নটি আজকে আমরা আলাপ করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, তো সাবস্ক্রাইব করে নাও। আজকে যে প্রশ্নটা নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে নীলফামারী সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রশ্ন। তো এই স্কুলে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটা হয়ে গেছে, তো সেটার প্রশ্নটা কীভাবে এসেছে এবং সেটার অ্যান্সারটা কীভাবে হবে সেটা নিয়ে আজকে আলাপ করা হবে। তো এই কোশ্চেনটার মতো তোমাদের স্কুলের কোশ্চেন হতে পারে এবং সেম টু সেম যে হবে তার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা নেই, কিন্তু এইট্টি পার্সেন্ট নিশ্চয়তা আছে, অর্থাৎ এইট্টি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে তোমাদের স্কুলে এরকম কোশ্চেনটা হতে পারে। তো আজকে আমরা মূলত এই ক সেট কোশ্চেন নিয়ে আলোচনা করছি। পরবর্তী ক্লাসে আমরা কি করব, খ গ ঘ বা একে একে সবগুলো কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমাদের যে ফার্স্ট কোশ্চেনটা আছে, দেখো এই ফার্স্ট কোশ্চেনটার অ্যান্সার কি হবে, যে মোবাইল কি ধরনের ডিভাইস, অর্থাৎ আমরা যে মোবাইল ব্যবহার করি সেই মোবাইলটা মূলত কোন ধরনের ডিভাইস, সেটা হচ্ছে আমাদের ডিজিটাল ডিভাইস, ঠিক আছে। এবং ইমেলের পুনরূপ কি, ইমেলের পুনরূপ হচ্ছে ইলেকট্রনিক মেইল, অর্থাৎ খ নাম্বার। খ নাম্বারে কি আছে আমাদের ইলেকট্রনিক মেইল। এবং পরবর্তী কি আছে, মেটাডেটা মানে কি, তো মেটাডেটা মানে হচ্ছে যে আমাদের যে তথ্য সম্পর্কিত তথ্য। এরপরে কি আছে যে মডুল অপারেটর কোনটি, তো আমাদের মডুল অপারেটর হচ্ছে কি আমাদের যে দেখতে পাচ্ছি যে পার্সেন্টেজ, ঠিক আছে। এটা হচ্ছে যোগ বিয়োগ গুণ, এটা হচ্ছে কি আমাদের এখানে ভাগ থাকলে মডুল অপারেটর হতো না, এখানে যেহেতু পার্সেন্টেজ সেজন্য হচ্ছে মডুল অপারেটর। ভেরিয়েবলের সঠিক নামকরণ কোনটি, অর্থাৎ ভেরিয়েবল বলতে আসলে কোনটাকে বোঝায়, এই যে সেখানে সঠিক নামকরণ হচ্ছে জিল্যান্ড, ঠিক আছে। এবং এটাও না, এই তিনটার কোনোটাই এখানে অ্যান্সার হবে না। এরপরে নাগরিক ও ই কমার্স সেবা শক্তিশালী যে মাধ্যম আছে সেই শক্তিশালী মাধ্যম কোনটি, সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম, ক নাম্বার অ্যান্সার। এবং দেখো যে মুঠোফোনের নিরাপদ ব্যবহারের নিচের কোনটি ব্যবহার করতে হবে, অর্থাৎ সাত নম্বর কোশ্চেনটার অ্যান্সার কী হবে, যে পিনকোড ব্যবহার করতে হবে। এবং আট নম্বর কোশ্চেনটা কি আছে, সফট কপি বলতে কি বোঝো, তো সফট কপি বলতে আমরা মূলত যেটা ডিজিটাল পাই, এটা হচ্ছে কি ডিজিটাল কপি। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে আমাদের নয় নম্বর কোশ্চেন, যে কম্পিউটারের মাধ্যমে কোনো কিছু সমাধান করতে কি প্রয়োজন, তো নয় নম্বর কোশ্চেনটার অ্যান্সার কি হবে, যে প্রোগ্রাম ডিজাইন। এবং ক্লাউড কি ধরনের পরিষেবা, দশ কোশ্চেনের অ্যান্সার কি হবে, যে সার্ভার ভিত্তিক। এবং নিচের কোনটি ফ্লোট টাইপ ভেরিয়েবল, অর্থাৎ ফ্লোট মানে ভগ্নাংশ, ঠিক আছে, এটা হচ্ছে ঘ নাম্বার নয় দশমিক শূন্য চার। এবং বারো নম্বর কোশ্চেন কি আছে, নিচের কোনটি দুর্বল সিগন্যালকে সবলে রূপান্তরিত করে, এটা হচ্ছে রিপিটার। রিপিটারের কাজ হচ্ছে কি দুর্বলকে সবলে সিগন্যালে রূপান্তর করা। এবং ছবির অধিকত্ব পেতে যে ছবির উপর মাউস রেখে রাইট বাটনে ক্লিক করার অপশনে যেতে হবে, অর্থাৎ যদি আমরা দেখি যে ভিতরে কি আছে এই জন্য আমরা প্রপার্টিজে ক্লিক করবো, প্রপার্টিজে আমরা সব কিছু পাবো। এবং এক সেকেন্ডে গড়ে যত বিট ডেটা চলাচল করতে পারে তাকে কি বলা হয়, তাকে বলা হয় ব্যান্ডউইথ।
ব্যান্ডউইথ এবং যে ইলাস্ট্রেটরের কোন টুলের সাহায্যে যে কোনো স্থানে শেড আনা যায়। তো আমরা এখানে কোন টুল ব্যবহার করতে পারি? আমরা এখানে যে মেশ টুল, মেশ টুলের সাথে যে কোনো স্থানে আমরা শেড আনতে পারি। তো এর পরবর্তী যে কোশ্চেনগুলো আছে সে পরবর্তী কোশ্চেনটা আমাদের কি থাকবে, বিভিন্ন এক কথায় প্রশ্ন থাকবে। ফার্স্ট কোশ্চেনটা কি আছে দেখো, ইন্টারনেট ব্যবহার করে পণ্য ক্রয় ও বিক্রয় এবং সেবাদান করা কি কি বলে। তারপরে এই সবগুলো কোশ্চেন অ্যান্সার তোমাদের বোঝার সুবিধার্থে আমি লিখে রেখেছি। দেখো তোমাদের এখন দেখাবো যে এখানে যে ইন্টারনেট ব্যবহারে ক্রয় বিক্রয় করা কি কি বলা হয়, ই কমার্স। পরবর্তী কোশ্চেনটা কি আছে, বাইনারি সংখ্যার প্রতীকগুলো কি কি? এটার উত্তর কি হবে, বাইনারি সংখ্যার দুইটি প্রতীক ব্যবহৃত হয়, শূন্য আর এক। পরবর্তী কোশ্চেনটা কি আছে, আঠারো নম্বর, বিভিন্ন ধরনের ব্যক্তিগত নেটওয়ার্কে কি বলা হয়? বিভিন্ন ধরনের ব্যক্তিগত নেটওয়ার্কে কি বলা হয়? হোম নেটওয়ার্ক বলা হয়। এটি একাধিক কম্পিউটার, স্মার্টফোন ইত্যাদিকে একত্রিত করে। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, যে ডেটা প্যাকেট তার গন্তব্যের দিকে কোন পথে যাবে তা নির্ধারণ করে নেটওয়ার্ক কোন নেটওয়ার্কিং ডিভাইস, অর্থাৎ রাউটারের কাজ হচ্ছে ডেটা কোন দিকে যাবে সেটা নির্ধারণ করা। বিশ নাম্বার কোশ্চেনটা কি আছে, যে ধারণ ক্ষমতার চেয়ে বেশি ডেটার উপস্থিতিকে কি বলে? অর্থাৎ যদি অতিরিক্ত পরিমাণ ডেটা থাকে তাহলে কি বলা হয়, ডেটা ওভারলোড বা ডেটা কনজেশন। এরপরে কি আছে, যে ডিজিটাল নেটওয়ার্ক কয় ধরনের? এটার উত্তর কি হবে, ডিজিটাল নেটওয়ার্ক বিভিন্ন ধরনের হতে পারে, যেমন ল্যান, ওয়ান, ম্যান। এরপরে দেখো কি আছে, ডিজিটাল নেটওয়ার্ক কয় ধরনের দেখলাম, এবং নেটওয়ার্কের ডেটা আদান প্রদানের ক্ষেত্রে বড় ডেটাকে বা মূল ডেটা এবং ছোট ডেটাকে ভাগ করা হয়, এই ভাগগুলোকে কি বলা হয়? তো দেখো এটাকে বলা হয় ডেটা প্যাকেট। এটার উত্তর কি হবে, ডেটা প্যাকেট, এটার উত্তর। এবং পরবর্তী কোশ্চেনে কি আছে, যে কোনো ভেরিয়েবল যদি সত্য অথবা মিথ্যা তথ্য হিসেবে জমা রাখতে চাই সেটাকে কি তথ্য হবে? তো তেইশের উত্তর কি হবে, সেটা হচ্ছে বুলিয়ান ডেটা। উত্তর কি, বুলিয়ান ডেটা। পরবর্তী কোশ্চেনটা কি আছে, যে প্রতিটি এনআইসি কার্ডের নির্মাতা কর্তৃক নির্ধারিত অন্য অন্য একটি ঠিকানা থাকে, তার নাম কি? তার নাম হচ্ছে ম্যাক অ্যাড্রেস। অর্থাৎ প্রত্যেকটা ডিভাইসে একটা অ্যাড্রেস থাকে, সেটাকে বলা হয় ম্যাক অ্যাড্রেস। এবং এরপরে কি আছে, যে নেতিবাচক বা বিপরীত ঘটনাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? এটা প্রকাশ করতে পারি প্রোগ্রামিং ক্ষেত্রে নেতিবাচক বা বিপরীত ঘটনাকে আমরা নট দ্বারা বা not get দ্বারা প্রকাশ করতে পারি, ঠিক আছে। এভাবে আমাদের কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। পরবর্তীতে আমাদের কি আছে দেখো, আমাদের খ বিভাগ থাকবে। তো খ বিভাগে আমাদের কি থাকবে দেখো, আমাদের কিছু যে সংক্ষিপ্ত প্রশ্ন এসেছে এখানে, যেমন যে ডেটা কমিউনিকেশন কাকে বলে, মেশিন কোড কি, নেটওয়ার্ক প্রোটোকল কি, কোন ওয়েবসাইটে যোগাযোগ নাম্বার পাওয়া যায়, ট্রুথ টেবিল কাকে বলে, এবং ফায়ারওয়াল কি, পাইথনে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট কমান্ড লেখো, এরপরে যে মডেম কি কাজ করে, সিমপ্লেক্স মোড কি, মুঠোফোনের নিরাপদ ব্যবহার কি। তো আমি তো তোমাদের তখন পঁচিশ পর্যন্ত অ্যান্সার দিয়ে দিলাম। তো তোমরা যদি এই খ বিভাগের উত্তরটাও তোমাদের দরকার হয় তাহলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা এই কি করতে পারি, তোমাদের যদি রেসপন্স বেশি হয় আমরা খ বিভাগের উত্তর দেওয়ার চেষ্টা করব।
গ বিভাগে কি আছে দেখো, রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন এসেছে কি দেখো, তোমাদের যে কোনো তিনটার উত্তর করতে হবে। এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, যে কোনো তিনটার উত্তর করবে, যে তিনটা তুমি পারো। এক নম্বর কোশ্চেনটা কি এসেছে দেখো, নেটওয়ার্ক বলতে কি বোঝো এবং উইন্ডোজ কুইক সেটিং মেনু থেকে ওয়াইফাই সেটিং সংযুক্ত করার ধাপসমূহ লেখো। ডিজিটাল ফুটপ্রিন্ট বলতে কি বোঝো এবং ই কমার্স বলতে কি বোঝো সেটা লিখতে হবে। এবং পরবর্তীতে আমরা কি দেখতে পাচ্ছি যে কীভাবে নিরাপদ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা যায় সেগুলো আমাদের ব্যাখ্যা করতে হবে। ঘ বিভাগে কি আছে, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখান থেকে আমাদের তোমাদের ষাটটা কোশ্চেন থাকবে, ষাটটা থেকে আমাদের কি করতে হবে, যে কোনো পাঁচটার উত্তর করতে হবে। যে কোনো পাঁচটি উত্তর আমরা কীভাবে করবো, ধরো এখানে এক নম্বর কোশ্চেনটা কি আছে যে ফারিন একজন ক্ষুদ্র উদ্যোক্তা, অনলাইনে গয়না বিক্রি করেন এবং পেমেন্ট সুবিধা যুক্ত হয় যাতে ঘরে বসে পেমেন্ট করতে পারেন। তো দেখো যে ফারিয়া ই কমার্স বৃদ্ধির জন্য তার কী কী পরিকল্পনা করা উচিত এবং ফারিনের ই কমার্স উদ্যোগটি টার্গেট গ্রুপের প্রেক্ষিতে কীভাবে সফল করা যায়। পরবর্তীতে এসেছে রফিক প্রেম মাই মোবাইল দিয়ে কার্টুন, সিনেমা, গান এগুলো দেখে এবং কন্টেন্ট দেখে সময় নষ্ট করে। তো দেখো কী কারণে আচরণে পরিবর্তন হয়েছে এবং রফিকের আচরণে কী কী বিষয় পরিবর্তন হয়েছে বলে তুমি মনে করো। এই কোশ্চেনগুলো আমাদের কি করতে হবে, এক এক উত্তর করতে হবে। তিন নাম্বার কোশ্চেন কি আছে, সুজন তার পরিবারের পরীক্ষার ফলাফল টিভিতে দেখতে পায় এবং পরীক্ষার ফলাফল যে মোবাইলে ফোনে সে তার বাবাকে জানায়। এখানে যোগাযোগের ধরন বর্ণনা করতে হবে এবং ডেটা ট্রান্সমিশন মোড কোনটা সুবিধাজনক সেটা উল্লেখ করতে হবে। চার নাম্বার কোশ্চেন যে প্রতি মাসে নির্দিষ্ট খরচ হয়, হাউস রেন্ট এগুলো, তো খরচগুলো প্রতি মাসে এক থাকে না। তো আজিজের মাসিক নির্দিষ্ট খরচগুলো পাইথনে প্রিন্ট করো, খরচগুলো লেখো। তো এই কোশ্চেনগুলোর অ্যান্সার চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা সবগুলো কোশ্চেন অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। এবং পাঁচ নাম্বার কোশ্চেন দেখো কী বলা আছে, এটা তোমরা নিজেরাই দেখে নাও। এবং ছয় নাম্বার কোশ্চেনে যে আবার পরীক্ষার ফলাফলের একটা কথা বলা আছে, নেটওয়ার্কে কোন ধরনের কারণে সময় সমস্যায় পড়েছে এবং ব্যান্ডউইথ ব্লুটুথ বলতে কি বোঝা হয়। এবং সাত নাম্বার কি আছে যে ক ফ্যাশনের মাধ্যমে পণ্য ক্রয় বিক্রয় করেছে, তারপরে পণ্যের মান যাচাই করা হয় এবং কোন কোন মাধ্যম ব্যবহার করতে পারি, এই সবগুলো কোশ্চেনই আমাদের অ্যান্সার করতে হবে। তো তোমরা যদি এই বাকি কোশ্চেনগুলোর অ্যান্সার চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা সবগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আজকে যেহেতু ক সেট নিয়ে আলোচনা করলাম, পরবর্তী ক্লাসে আমরা খ গ বাকি সেটগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।